প্রিয় দর্শক, নতুন বছরকে বরণ করে নিতে বাঙালি নানান ধরনের আয়োজন করে যাচ্ছে। আমি যে জায়গাটি রয়েছি টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলা কুটিপাড়াতে, এখানে কিন্তু একটু ব্যতিক্রম ধরনী অনুষ্ঠানের আয়োজন করেছে এই এলাকার মানুষজন। আমার পিছে দেখতে পাচ্ছেন এখানে এই নতুন বছর উপলক্ষ করে কিন্তু তারা নতুন একটি অনুষ্ঠান আয়োজন করেছে, সেটা হচ্ছে কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা। সাত থেকে আমি যেটি আমার কাছে যেটি তথ্য আছে, সাতটি মাদ্রাসা কিন্তু এখানে প্রতিযোগিতা করছেন, সাতটি মাদ্রাসার ছাত্রছাত্রী। আমি যেটি জানতে পেরেছি এখানে রায়ের বাসালিয়া, অর্জুনা, মাদারিয়া, কুঠেপাড়া, ডিগ্রিচর এবং পাঁচতেরিলার যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসাতে কিন্তু এখানে ছাত্ররা এসেছেন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। এই আয়োজনটি এই এই বাজারে এবারই প্রথম। এর আগে এখানে বৈশাখী অনুষ্ঠান, নানান রকমের অনুষ্ঠান হতো, নানা রকম অশ্লীল নৃত্য, গান, যাত্রাপালা হতো। সেটা থেকে বের হতে কিন্তু এই এলাকার মানুষজন চেষ্টা করছেন বলে তারা জানিয়েছেন। নতুন একটি অনুষ্ঠানের মাধ্যমে নতুন একটি সাংস্কৃতিক তারা চালু করতে যাচ্ছেন, যাতে কোনো অশ্লীলতা বা বেহায়াপনা কোনো অনুষ্ঠান যাতে এই এখানে আর না হয়। আগামী প্রজন্ম যেন নতুনভাবে নতুন কিছু শিখতে পারে বা নতুন ধারায় যেতে পারে। আমি এরা যেটি জানতে পারছি তারা সেটা আয়োজন করছে বলে জানতে পারে। আমি এই আয়োজক কমিটির সাথে একটু কথা বলবো যে আপনারা এটা কি কি উদ্দেশ্যে বা কি কিসের জন্য এটা এই আয়োজনটা করেছেন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা কুটিপাড়াতে শুভ নববর্ষ উপলক্ষে এই ইসলামী কোরআন প্রতিযোগিতার আয়োজন করেছি এই দৃষ্টিকোণ থেকে যে অতীতে সতেরোটি বছর আমাদের এই এলাকায় এই বৈশাখী মেলা উপলক্ষে বিভিন্ন অপসংস্কৃতি চালু হয়েছিল এবং বিভিন্ন অসামাজিক কার্যক্রম এখানে হয়েছে, যেটার পরিপ্রেক্ষিতে এলাকার লোকজন ক্ষুব্ধ থাকলেও সেদিন প্রতিবাদ করার কোনো সাহস ছিল না, প্রতিবাদ করার আমাদের কোনো উপায় ছিল না। আজকে কি ফেসিবাদমের পরাজয়ের মধ্য দিয়ে আমরা মনে করি নতুন করে দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার সূত্র হিসাবেই আজকে নতুন করে আমাদের মুসলিম দেশ হিসাবে আমরা নববর্ষ পালন করব এবং সেটা মুসলমান দেশ হিসাবে ইসলামী দৃষ্টিকোণ থেকে পালন করার আমরা চিন্তা ভাবনা করেছি। সেই সূত্র ধরেই আমরা অত্র এলাকার যত মাদ্রাসা আছে এবং মসজিদ আছে তাদের ইমামদের ডেকে আমরা পরামর্শ করে আজকে এই কোরআন প্রতিযোগিতা এবং ইসলামী সঙ্গীতের আয়োজন করেছি। সেই সাথে আমাদের মজলুম জনসংখ্যা ফিলিস্তিনতে যে নির্যাতনের শিকার হচ্ছে, সেই নির্যাতনের ভাইদের পাশে দাঁড়ানোর সংহতি হিসাবে আমরা এখানে একটি দোয়া মাহফিলের আয়োজন করেছি। দোয়া মাহফিলের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের কার্যক্রম শেষ হবে এবং আমরা আশা করি অদূর ভবিষ্যতে আমরা এই ধরনের অনুষ্ঠান চালু রাখবো এবং আমাদের নতুন প্রজন্ম, আমাদের যারা উত্তরসূরি থাকবে তাদেরকে আমরা এই শিক্ষাই দিয়ে যাব বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি।
যে আমি যেটি জানতে পারলাম এখানে যে অপসংস্কৃতি হতো, মেলা আসলে মেলাকে ঘিরে যে অপসংস্কৃতি, সেটা থেকে তারা বের হতে যাচ্ছেন এবং নতুন ধারার যে সংস্কৃতিটাতে চালু করতে চাচ্ছেন, আমি যেটা জানতে পারলাম। আমি আরো একজন জনপ্রতিনিধির সাথে কথা বলবো। আপনি যেহেতু এই এলাকার জনপ্রতি, আপনি এই অনুষ্ঠানকে কিভাবে মূল্যায়ন করছেন?
আসসালামু আলাইকুম। আসলে আজকের যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান এখানে আপাময় জনসাধারণ যৌথ উদ্যোগে অত্র এলাকার যুবক সমাজ এবং মুরব্বিয়ান যারা মসজিদের ইমাম এবং মাদ্রাসার শিক্ষকদের সমন্বয়ে আজকে যে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা মূলত অপসংস্কৃতির বিরুদ্ধে। বিগত দিনে এখানে যেভাবে অপসংস্কৃতি ঘিরে রেখেছিল, আজকে এই নববর্ষের মধ্য দিয়ে চোদ্দশো বত্রিশ সন আজকের এই নববর্ষে আমরা নতুন উদ্যোগে এই কোরআন প্রতিযোগিতা, এখানে একটি ইসলামী সঙ্গীত অনুষ্ঠান এবং দোয়া মাহফিল ফিলিস্তিনি তথা গাজা গাজাবাসীর যে মজলুম, এই মজলুমদের উদ্দেশ্যে আমরা দোয়া খায়ের করব এবং এটা অব্যাহত থাকবে আগামী দিনেও, যাতে এর থেকে আরো উত্তরোত্তর ভালো অনুষ্ঠান আমরা করতে পারি, সেজন্য আপনাদের এবং সকলের সহযোগিতা কামনা করে এই অত্র অঞ্চলের সকল মানুষের জন্য দোয়া কামনা করে এই এই কথা বলে শেষ।
যে যে যেটি বলছিলেন উনি, তারা কিন্তু এই অনুষ্ঠানটাকে নতুন সংস্কৃতি চালু করার জন্য এবং কি ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়ার জন্য কিন্তু তারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন, যাতে এখানকার মানুষ যারা আছে তারা নতুন একটা সংস্কৃতির মাধ্যমে নতুন ধারা চলতে পারে, নতুন ভবিষ্যৎ গড়তে পারে। আমি যদি আরো একজন এলাকাবাসীর সাথে কথা বলি, আসলে এই অনুষ্ঠানটা কি উদ্দেশ্যে আয়োজন করেছেন?
আসসালামু আলাইকুম। আজকে এই নববর্ষে সকলকে শুভেচ্ছা জানাই। এই এলাকায় আগে নববর্ষ উদযাপিত হতো বিভিন্ন নাচ গান অশ্লীল বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজকের পাঁচই আগস্টের নতুন বাংলাদেশ সূচনা হওয়ার পর আমরা এই প্রথম পহেলা বৈশাখ পেয়েছি। এই সুযোগের মধ্য দিয়ে আমরা চেয়েছি সেই অপসংস্কৃতির মধ্য থেকে বের হয়ে আমাদের যে মুসলিম কৃষ্টি কালচার, সেই ধারাবাহিকতা আমরা বিভিন্ন মসজিদের ইমাম, মাদ্রাসার মুহতামিম তাদের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি কিভাবে আমরা এই অপসংস্কৃতির থেকে আমরা ইসলামিক মূলধারায় আসতে পারি। সেই তাদের পরামর্শ নিয়ে আজকে আমরা এই কোরআন প্রতিযোগিতা, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পরিশেষে আমাদের গাজা ভাইদের যারা দুর্দশা আছে তাদের জন্য আল্লাহ রহমতের আল্লাহর কাছে দোয়া কামনা করে মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হবে। আমি এই নববর্ষে বাংলাদেশের যত জাতি বর্ণ আছে সকলের সুখময় জীবন কামনা করি।
সংস্কৃতি, নতুন সংস্কৃতির মাধ্যমে কিন্তু সমৃদ্ধির মাধ্যমে কিন্তু সকলেই থাকার চেষ্টা করছেন। এই এটি তাদের একটি মেসেজ যে মুসলিম মানেই কিন্তু শান্তি, শান্তি ধর্ম, তারা শান্তি শান্তিতে তারা থাকেন এবং কি এটা এই মেসেজটাই দিয়ে যাচ্ছেন। আমি যদি আরেকটা হুজুরের সাথে কথা বলতে চেষ্টা করি আর কি, তো এই এই অনুষ্ঠানটা আসলে পরবর্তী প্রজন্মের জন্য কি মেসেজ দিয়ে যাচ্ছেন আপনি?
আসসালামু আলাইকুম। আসলে বিগত দিনে যে আমাদের এই বাজারে যেভাবে তারা পহেলা বৈশাখ হিসাবে নাটক বা নৃত্য করত, সেই জিনিসটাকে প্রতিহত করার লক্ষ্যে আজকে আমাদের এই পাঁচই আগস্টের পরে আমাদের নতুন দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের মাঝে যে সুবর্ণ সুযোগ আসছে, সেই সুবর্ণ সুযোগটাকে আমরা ইসলামী এবং কোরআনের মাধ্যম দিয়েই শুরু করেছি এবং আমরাও চাই আগামী দিন যতদিন না পর্যন্ত আমাদের মাঝে এই এইগুলা নিয়ন্ত্রণে থাকে ততদিন আমরা চাই এই বাজারে বা তথা আমাদের আশপাশে কেউ যেন এই নৃত্য বা এই ইসলাম বিরোধী কোনো কাজ না করে, আমাদের দেখে যেন আরো মানুষ উৎসাহিত হয়, সেই লক্ষ্যেই আমরা কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা এবং ইসলামী সংস্কৃতি অনুষ্ঠান এবং যুদ্ধাহত ফিলিস্তিনি মানুষের জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমরা পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকেও আমরা শিক্ষা দেব বা আমরা এই ধারাবাহিকতা অব্যাহত রাখার চেষ্টা করব, যাতে পরবর্তীতে আমাদের সন্তান যারা আছে বা আমাদের ভাই ব্রাদার যারা আছে তারা যেন আমাদের কাছে শিক্ষা নিয়ে আগামী দিনে এই পহেলা বৈশাখে নৃত্য না করে কোরআন এবং হাদিস নিয়েই চলাফেরা করে মুসলমান হিসাবে এই জিনিসটা শিক্ষা পায়। এই উদ্যোগ নিয়ে আমরা এই কাজটা ইমাম সাহেব এবং এই শিক্ষকদের নিয়ে শুরু করছি ইনশাআল্লাহ।
যেটি শুনছিলাম তাদের কাছ থেকে, এই মাঠে কিন্তু প্রতি বছরই আহ অশ্লীল যাত্রা বা নৃত্য হতো এই বৈশাখী অনুষ্ঠানকে উপলক্ষ করে। সেই অনুষ্ঠান থেকে, সেই কালচার থেকে কিন্তু বের হওয়ার জন্য কিন্তু এই অনুষ্ঠানটি তারা আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে খুদে প্রতিযোগিতা রয়েছে, প্রতিযোগিতা যারা করছেন তারা কিন্তু রয়েছেন, এক এক মাদ্রাসা থেকে কিন্তু তারা এসেছেন এই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। তো আমি যদি আপনাদেরকে মঞ্চের দিকটা দেখাই, এখানে কিন্তু বিচারক আছে, তারা কিন্তু খুবই সুদক্ষতার সাথে যারা প্রতিযোগী তাদের তেলাওয়াত শুনছেন এবং এই তেলাওয়াত শুনেই কিন্তু এখন কিন্তু দ্বিতীয় ধাপের তেলাওয়াত শুরু হয়েছে। এরপরে তৃতীয় ধাপ, তৃতীয় ধাপের পরে কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্ধারণ হবে এবং কি এখানে কিছু পুরস্কারের ব্যবস্থা করেছেন তারা। তবে এই ধারাবাহিকতা তারা চালিয়ে যেতে চান যাতে নতুন বাংলাদেশের নতুন ধারা, নতুন কালচার যাতে অব্যাহত থাকে, এখানে যেন কোনো অশ্লীল নৃত্য, কোনো বেহায়াপনা যেন না হয়, সেজন্য তার বিরুদ্ধে কিন্তু তা গিয়ে কিন্তু তারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন এবং পরবর্তীতে যেন এটা অব্যাহত থাকে এবং তাদের চাহিদাটা তারা এই অনুষ্ঠানটা তারা অব্যাহত রাখবেন। এই ছিল আমার কাছে টাঙ্গাইল ভূঞাপুর কুটিপাড়া থেকে সর্বশেষ কোরআন প্রতিযোগিতার সংবাদ।